Direct action, direct action.
Awami League এবং এর সমর্থকদের দমনে অন্তর্বর্তী সরকার বিভিন্ন পদক্ষেপ নেওয়ার উদ্বেগ জানিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ। বুধবার প্রকাশিত এক প্রতিবেদনে সংস্থাটি জানায়, অন্তর্বর্তী সরকারের সাম্প্রতিক পদক্ষেপগুলো বাংলাদেশের জনসাধারণের মৌলিক অধিকার এবং স্বাধীনতায় হুমকির মুখে ফেলেছে। বিচার ব্যবস্থা সংস্কারের পরিবর্তে সাবেক ক্ষমতাশীল আওয়ামী লীগ এবং এর অনুসারীদের অধিকার দমন করা হচ্ছে। এ ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে এইচ আর ডাব্লিউ।
জয় বাংলার স্লোগানে ভইরা যাইব এই দেশ, জয় বাংলার স্লোগানে এই দেশ ভইরা যাইব, আমি কইয়া দিলাম। ছাব্বিশে মাসে দেখছেন না সাড়ে পাঁচ ঘন্টা মিরপুর গোলাগুলি, ছাব্বিশ তারিখে আপনারা ছিলেন না? ছাব্বিশ তারিখে যে গোলাগুলি হয়েছে মিরপুর, সাড়ে পাঁচ ঘন্টা গোলাগুলি করছে ছাত্রগুলোকে। এটি করতে আইছে, এটি সাধারণ জনগণ আমার মতন, এটি কোনো ট্যাগার কিনা না, আর দলের না, দলের কোনো লোক না, এটি এটি একবারে সাধারণ লোক, একবারে সাধারণ লোক নামছে। আরো নামবো, আরো নামবো, দেশে যখন আরো নৈরাজ্য সৃষ্টি হইব, মানুষজন না খাই না খাইতে পারবো, তখন বাধ্য হইয়া নামবো, আমরাই বাধ্য হইয়া নামু। কারণ আওয়ামী লীগ একশোতে একশো আইব যদি নির্বাচন দেয়।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ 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 আল্লাহ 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 সালাম।